রাজ্যের সার্বিক উন্নয়নে মহারাজারা যেভাবে কাজ করে গেছেন সেই অনুযায়ী আগে তাদের তেমন স্বীকৃতি দেওয়া হয়নি। কেন্দ্র রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মহারাজাদের সম্মান দেওয়া শুরু। দুই হাজার আঠারো সালে এই রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুরের নামে নামকরণ করা হয় আগরতলা বিমানবন্দরের। এখন উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সেরা বিমানবন্দর হলো এই বিমানবন্দর। এমবিবি বিমানবন্দরে মহারাজার পূর্ণাবয়ব ব্রোঞ্জ মূর্তির আবরণ উন্মোচন করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরের চেহারা এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। কেন্দ্রীয় সরকারের উদ্যোগে কোটি কোটি টাকা খরচ করে অত্যাধুনিক বিমানবন্দর গড়ে তোলা হয়েছে এমবিবি বিমানবন্দরটিকে। নবনির্মিত আন্তর্জাতিক মানের বিমানবন্দরের প্রবেশ মুখে এবার রাজ্য সরকারের উদ্যোগে বসল নতুন করে মহারাজা বীর বিক্রমের পূর্ণাবয়ব ব্রোঞ্জের মূর্তি, যা নির্মাণ করতে খরচ করা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। রাজ্যের শিল্পীর তৈরি এই বিশালাকার মূর্তির আনুষ্ঠানিক আবরণ উন্মোচন হল রবিবার। এদিন সকালে মূর্তিটির আবরণ উন্মোচন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য সরকারের সচিব প্রদীপ চক্রবর্তী, পরিবহন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা সহ বিমানবন্দর কর্তৃপক্ষ। মহারাজার পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচন করে এদিন মুখ্যমন্ত্রী বলেন, ভারতবর্ষের মানচিত্রে ত্রিপুরা এখন অনেকটা পাল্টে গেছে। উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলছে ত্রিপুরা। আন্তর্জাতিক বিমানবন্দর শীঘ্রই চালু হবার প্রত্যাশা রয়েছে। রাজ্য সরকার সব ধরনের সাহায্য করছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সেরা বিমানবন্দর হল এই বিমানবন্দরটি, আর তা সম্ভব হয়েছে মোদিজির জন্যই। প্রধানমন্ত্রী শুধু রাস্তা দেখাচ্ছেন না, কোন দিকে যেতে হবে তারও রাস্তা দেখাচ্ছেন।
প্রজন্ম যারা আছেন তাদের আমরা সুস্থ মানসিকতার বিকাশ আমরা দিতে চাই এবং ত্রিপুরা সরকার চায় যে আমাদের ত্রিপুরার থেকে যারা নেক্সট জেনারেশন, যাদের হাতে আমরা আমাদের ব্যাটনটা দিয়ে যাব, একটা সুন্দর একটা পরিবেশে যেন ওদের মানসিকতা গড়ে ওঠে। আমরা স্পোর্টসে হোক, আজকে আমাদের এগ্রিকালচারে হোক, ট্রান্সপোর্টের কথাই হোক, আমরা সমস্ত ডিপার্টমেন্টে এগ্রিকালচারের সব দিকে আমরা কিন্তু মানে সর্বাঙ্গীন বিকাশের একটা আমরা চেষ্টা করছি। আমরা যখন আজ থেকে সত্তর দশকে আমরা ভাবতে পারিনি যে ত্রিপুরার airport would be the one of the best airport in Northeastern region, even it may be more among other states. আমাদের গর্ব হয় এখান থেকে যখন বাইরের থেকে আসে, প্রথমেই মানে বলে না, face is the index of mind, যখন বাইরের থেকে লোক আসে আমাদের সাথে কথা বলে এত সুন্দর আপনাদের এয়ারপোর্ট, তা আমাদের গর্বে বুক ভরে যায় যে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে কি না করছেন উনি। অ্যাক্ট ইস্ট পলিসি, যেটা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বললেন যে অ্যাক্ট ইস্ট পলিসি না শুধু, যে আজকে কমিউনিকেশনের দিক দিয়ে আমরা কোন জায়গায় চলে গেছি, মানে ত্রিপুরার থেকে বলা হচ্ছে ত্রিশ থেকে বত্রিশটার মতো ফ্লাইট এখান থেকে যাচ্ছে, চার হাজারের মতো মানে প্যাসেঞ্জার আসা যাওয়া করছে, সেটা কোনোদিন আমরা ভাবতে পারিনি। তো এত আমরা কিন্তু সব দিক দিয়ে এখন ভারতবর্ষের মানচিত্রে ত্রিপুরা।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আন্তর্জাতিক ক্ষেত্রে ত্রিপুরা এখন নতুন মাত্রায় এসে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক বিমান পরিষেবা চালু হলে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সব দিক দিয়ে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে শ্রেষ্ঠ রাজ্য হিসেবে পরিণত হবে। রাজ্যের চারটি উপজাতি অংশের মানুষের সৌভ্রাতৃত্ব বন্ধনকে মজবুত করার জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। রাজ্যের সার্বিক যে উন্নয়ন ঘটছে তার জন্য পুরো কৃতিত্ব হল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
উত্তর পূর্বাঞ্চলের শ্রেষ্ঠ এয়ারপোর্ট হিসাবে যেন মাথা প্রকাশ যেটা তুলে দাঁড়িয়েছে, প্রতিদিন যেখানে প্রায় তিরিশটা পঁয়ত্রিশটা ফ্লাইট চলাচল করছে এবং প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের যে হীরা model, highways, airways, internet, railways, waterways, প্রতিটা ক্ষেত্রে আজকে যে ভূয়সী প্রশংসার দাবি রাখে, ত্রিপুরা কোথায় ছিল, আজকে আমরা কোথায় এসে দাঁড়িয়েছি। গতকালও মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে প্রধানমন্ত্রীজি ভার্চুয়ালি সেই সাবরুমের আমাদের ইন্টিগ্রেটেড চেকপোস্ট, সেখানে সাড়ে আট হাজার কোটি টাকার সেখানে শিলান্যাস এবং উন্মোচন সেখানে সম্পন্ন হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে। আমরা সবাই সেখানে ছিলাম। এটা আন্তর্জাতিক ক্ষেত্রে ত্রিপুরা নতুন মাত্রায় এসে দাঁড়িয়েছে, নতুন দিকে ধাবিত হচ্ছে। যে জিনিসটা আগামী দিনে এই আন্তর্জাতিক এয়ারপোর্ট যখন পরিগণিত হবে আমাদের এই আগরতলা এয়ারপোর্ট, সেটা একটা বিশাল ভূমিকা পালন করবে এবং আমাদের রাজ্যকে অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, বাণিজ্যিক দিক থেকে প্রতিটা ক্ষেত্রে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটা শ্রেষ্ঠ রাজ্য হিসেবে পরিগণিত হবে, যেটা বিগত দিনে লুক ইস্ট পলিসি ছিল, অ্যাক্ট ইস্ট পলিসিতে পরিণত করা হয়েছে আমাদের সরকার গঠন হওয়ার পর দিল্লিতে মোদিজির নেতৃত্বে। আমাদের রাজ্য আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা আগামী দিনে এগিয়ে যাব। আজকে মহারাজা বীর বিক্রমের এই আবরণ উন্মোচন, মূর্তির আবরণ উন্মোচনের মধ্য থেকে আমরা সেই জিনিসটাই আশা করতে চাইছি। সবাইকে নমস্কার।
Bureau report, search India T N N.